ওভারহেড ট্যাঙ্কিও জল নাই, আর আমি যদি ডাইরেক্টলি ওভারহেড ট্যাঙ্কি তুলি, কিন্তু জল একই অবস্থা। আমি এইসব জায়গা সিলেক্ট করলাম না, আমি তো আমার
ভিতরেরটা না তুলছিলে নি?
তারপরে জম্মু ইসে। এটা হইলে এই এরিয়াতে জলের প্রেশার কি হইব? তারপরে এটা স্যাংশন করে দিছিলাম, এটার কাজ করে। আগে এনে জঙ্গল ডিজাইন তো হতো না, আমার প্র্যাকটিক্যালটা লাগে।
দেখবে একবারে তোর ওই উত্তর পূর্বে কোনায়।
ভেবেছি যে right authority chief engineer TUDA, উনি সঠিকভাবে বলতে পারবেন কি কি বাস্তবায়ন হচ্ছে। আমি চিফ ইঞ্জিনিয়ার স্যারকে অনুরোধ করেছি, আপনার টুডার টিম নিয়ে খোয়াইতে আসুন, সরজমিনে দেখুন, দেখে যাতে খোয়াইবাসীর যে পানীয় জলের অসুবিধা কিছু কিছু ক্ষেত্রে আছে তা যাতে দূরীকরণ করা যায়। উনি টুডার টিম সহ কনসালটেন্সি ফার্ম এবং এজেন্সি সহ উনি এসছেন। এখানে আমরা ডিজাইন দেখেছি, তার আমি ওনাকে রিকোয়েস্ট করেছি চলুন আমরা যে ফিল্ডে আমরা পরিদর্শন করি, যেইভাবে ডিজাইন করা হয়েছে টুডার গাইডলাইন কিংবা এডিবির গাইডলাইন অনুযায়ী, তার সাথে আমি কিছু দ্বিমত প্রকাশ করছি। কারণ সাধারণ নাগরিক হিসাবে আমার মনে হচ্ছে হয়তোবা এটা যদি বাস্তবায়ন হয়, আমাদের যেই লক্ষ্যে সরকার কাজ করছে তা সঠিকভাবে তা আমরা পাবো না। সেই জন্য তা পুনর্মূল্যায়ন করার জন্য আবার যাতে রিভিউ করে প্রপার ওয়েতে ডিস্ট্রিবিউশন সিস্টেম করে তার গুণগত মান বজায় রাখা, গুণগত মান বজায় রেখে যাতে কাজ করতে পারে, সেই জন্য আজকের এই মিটিং এবং এলাকা পরিদর্শনের পরে আমরা আবারও বসবো। আজকেই বসে যেগুলি যেগুলি আমাদের নজরে আসবে সেগুলি কিভাবে উত্তরণ করা যায়, উত্তরণ করে সঠিকভাবে যাতে ইমপ্লিমেন্টেশন হয় প্রজেক্ট, সেই লক্ষ্যে আমরা এসছি। আমরা আপনাদের অনুরোধ করব যে চলুন আমরা সবাই মিলে খোয়াই শহরকে একটা সুন্দর শহর তৈরি করার ক্ষেত্রে আমরা যাতে নিজেরা দায়িত্ব নেই।
তার পাশাপাশি খোয়াই পুরবাসীকে বিশুদ্ধ পানীয় জল দেওয়ার ক্ষেত্রে সরকারের যা চিন্তাধারা তা বাস্তবায়ন করার জন্য সবাই এগিয়ে আসবেন। দপ্তরের অফিসাররা পাশে আছেন। আমার দৃঢ় বিশ্বাস দপ্তরের অফিসাররা সঠিক জায়গা পরিদর্শনের পর যদি কিছু এডিশন অল্টারনেশন করতে হয়, পরিবর্তন কিংবা পরিবর্ধন করতে হয়, করে সঠিক ডিজাইন তারা করে তা ইমপ্লিমেন্টেশন করবে। সবাইকে নমস্কার, ধন্যবাদ। ভেবেছি যে right authority chief engineer TUDA.
কি বিষয় নিয়ে আজকে খোয়াইতে সফর আইছেন?
আজকে অ্যাকচুয়ালি অনারেবল চেয়ারপারসন খোয়াই মিউনিসিপ্যালিটি কাউন্সিলের ডাকে আমরা টুডার প্রতিনিধি এবং ডিডাব্লিউএস এর প্রতিনিধিদের নিয়ে আসি। ইভেন যারা পিএমসি আছে, আপনার পিএমসি তো, হ্যাঁ, সবাইকে নিয়ে বিশেষত এডিবি প্রজেক্টের আন্ডারে খোয়াই পুর নিগমে যে জলের ব্যবস্থা, ওয়াটার সাপ্লাইয়ের ব্যবস্থা করা হইতাছে, এটারে পুনর্মূল্যায়ন করানোর লিগা এবং ভালো কইরা এটা দেখে যাতে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা হয় তার জন্য আমরা আইছি। বিশেষ কইরা এডিবি প্রজেক্ট যখন করা হয়েছিল তখন এখানে একটা surface water treatment plant এবং এডিবির থেকে দুইটা আরো ডিপ টিউবওয়েল কইরা এখানে পাইপলাইন ডিস্ট্রিবিউশন ডিজাইন করা হয়েছে। কিন্তু by this time honourable সভাধিপতি খোয়াই মিউনিসিপ্যালিটি কাউন্সিলের উদ্যোগে এখানে আরো দুইটা তিনটা ডিপ টিউবওয়েল হয়ে গেছে যা। তো আমরা এখন সমস্ত ডিপ টিউবওয়েল, চারটা বা পাঁচটা যে ডিপ টিউবওয়েল আছে এবং smart surface water treatment plant আছে, এটারে সুষ্ঠুভাবে সোর্সটি ধরে সেটা সুষ্ঠুভাবে এবং ঠিকভাবে পাইপলাইন ডিজাইন কইরা যাতে সবাই ভালো পরিমাণে এখানে জল পায় এবং যাতে শেষ প্রান্ত পর্যন্ত জল যায় তারই রূপরেখা নির্ণয়করণের জন্য আজকে আমরা এখানে মিটিংয়ে বইছি। এবং আমরা আরও যে অনারেবল সভাধিপতি, সরি, চেয়ারপারসন খোয়াইরি একসময় এসটি ইঞ্জিনিয়ার ছিলেন এবং আমবাসা ডিডাব্লিউএস এর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারও ছিলেন উনি চেয়ারপারসন হওয়ার আগে। তো ওনারও এই বিষয়ে খোয়াই নগর পঞ্চায়েতের পাইপলাইন বা মিউনিসিপ্যালিটির পাইপলাইন টাইপলাইন সম্বন্ধে ওনার প্রচুর ধারণা এবং ওনার ধারণার আমরা নিয়ে সাইরা যাতে আমরা সঠিকভাবে এই কাজটারে সম্পন্ন কইরা যাতে আমরা সবাই খোয়াই মিউনিসিপ্যালিটি কাউন্সিলের প্রত্যেকটা বাড়িতে যাতে আমরা সঠিকভাবে জল রূপায়ণ দিতে পারি, সেটাই আমাদের আজকের বিশেষ উদ্দেশ্য।
স্যার, আপনার ডেজিগনেশন?
আমি Chief Engineer, Public Works Department DWS and Tripura Jal Board, Urban Development Department and Director Jal Jeevan Mission এবং স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ।
Thank you, sir.
আমরা জল জীবন।
ওভারহেড ট্যাঙ্কিও জল নাই, আর আমি যদি ডাইরেক্টলি ওভারহেড ট্যাঙ্কি খুলি, তো জল একই অবস্থা। আমি এইসব জায়গা সিলেক্ট করলাম না, আমি তো আমার এটা হইলে এই এরিয়াতে জলের প্রেশার কি হবে? তারপরে এটা স্যাংশন করাই দিছিলাম, এটার কাজ করাইছিলাম। আগে এখানে জঙ্গল আছে, আমার প্র্যাকটিক্যালটা লাগে।
স্যার, দীর্ঘদিন ধরে লক্ষ্য করতেছি আপনি এই মানে পৌর এলাকাতে পানীয় জলের সমস্যা নিয়ে দীর্ঘদিন ধরে দেখছি চিফ ইঞ্জিনিয়ার, রাজ্যের যে চিফ ইঞ্জিনিয়ার, তাই আনতাছেন, তাই নিয়ে বিভিন্ন সলা পরামর্শ করতেছেন। তো আসলে তো বুঝতেছি যে দীর্ঘমেয়াদী একটা সমস্যার সমাধান করার উদ্দেশ্যে এই কাজকর্ম করতেছেন। আজকে কিসের জন্য বসা, স্যার?
নমস্কার। আপনারা সবাই জানেন, খোয়াই মিউনিসিপ্যাল কাউন্সিলে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের ঋণে ত্রিপুরা গভর্নমেন্ট এই মিউনিসিপ্যাল কাউন্সিল এলাকাতে পুর নাগরিকদের যাতে পানীয় জলের সুব্যবস্থা করা যায়, তার জন্য প্রজেক্ট হাতে নিয়েছেন। এই প্রজেক্ট ইমপ্লিমেন্ট করার জন্য ত্রিপুরা urban development authority দায়িত্ব পেয়েছেন ত্রিপুরা গভর্নমেন্টের পক্ষ থেকে এবং তাকে বাস্তবায়ন করার ক্ষেত্রে যেমন তাদের পরামর্শ দেওয়ার জন্য গভর্নমেন্টের নিযুক্ত কিছু লোক আছেন, এক্সপার্ট হিসাবে যারা আছেন এবং এজেন্সি আছেন, তা ইমপ্লিমেন্টেশন খোয়াইতে শুরু হয়েছে প্রায় এক বছর যাবৎ। ইতিমধ্যে খোয়াই মিউনিসিপ্যাল কাউন্সিল এলাকাতে টুডার মাধ্যমে এডিবি ফান্ড থেকে দুইটা ডিপ টিউবওয়েল তা সিঙ্কিং হয়েছে। একটা আপনারা জানেন জীবনানন্দ স্কুল প্রাঙ্গণে, আর একটা দশরথ দেব মেমোরিয়াল কলেজ প্রাঙ্গণে। তাতে এই ডিপ টিউবওয়েল থেকে তা আইআরপি তৈরি করে, আয়রন রিমুভ করে বিশুদ্ধ পানীয় জল যাতে খোয়াইতে প্রতিটি বাড়িতে পৌঁছানো যায়, সেই লক্ষ্যে এডিবির অর্থায়নে টুডা কাজ করছে, কাজের যে ডিজাইন কিংবা ড্রয়িং, তার যে ইমপ্লিমেন্টেশন যে স্পটে যে হচ্ছে, তাতে অনেকগুলো প্রশ্নচিহ্ন উঠে এসছে। তার গুণগত মান কিভাবে ডিজাইন করেছে, এই প্রশ্নচিহ্ন আসার পর ভেবেছি যে right authority chief engineer TUDA, উনি সঠিকভাবে বলতে পারবেন কি কি বাস্তবায়ন হচ্ছে। আমি চিফ ইঞ্জিনিয়ার স্যারকে অনুরোধ করেছি, আপনার টুডার টিম নিয়ে খোয়াইতে আসুন, সরজমিনে দেখুন, দেখে যাতে খোয়াইবাসীর যে পানীয় জলের অসুবিধা কিছু কিছু ক্ষেত্রে আছে তা যাতে দূরীকরণ করা যায়। উনি টুডার টিম সহ কনসালটেন্সি ফার্ম এবং এজেন্সি সহ উনি এসছেন। এখানে আমরা ডিজাইন দেখেছি, তার আমি ওনাকে রিকোয়েস্ট করেছি, চলুন আমরা যে ফিল্ডে আমরা পরিদর্শন করি, যেইভাবে ডিজাইন করা হয়েছে টুডার গাইডলাইন কিংবা এডিবির গাইডলাইন অনুযায়ী, তার সাথে আমি কিছু দ্বিমত প্রকাশ করছি। কারণ সাধারণ নাগরিক হিসাবে আমার মনে হচ্ছে হয়তোবা এটা যদি বাস্তবায়ন হয়, আমাদের যেই লক্ষ্যে সরকার কাজ করছে তা সঠিকভাবে তা আমরা পাবো না। সেই জন্য তা পুনর্মূল্যায়ন করার জন্য আবার যাতে রিভিউ করে প্রপার ওয়েতে ডিস্ট্রিবিউশন সিস্টেম করে তার গুণগত মান বজায় রাখা, গুণগত মান বজায় রেখে যাতে কাজ করতে পারে, সেই জন্য আজকের এই মিটিং এবং এলাকা পরিদর্শনের পরে আমরা আবারও বসবো। আজকেই বসে যেগুলি যেগুলি আমাদের নজরে আসবে সেগুলি কিভাবে উত্তরণ করা যায়, উত্তরণ করে সঠিকভাবে যাতে ইমপ্লিমেন্টেশন হয় প্রজেক্ট, সেই লক্ষ্যে আমরা এসছি। আমরা আপনাদের অনুরোধ করব যে চলুন আমরা সবাই মিলে খোয়াই শহরকে একটা সুন্দর শহর তৈরি করার ক্ষেত্রে আমরা যাতে নিজেরা দায়িত্ব নেই, তার পাশাপাশি খোয়াই পুরবাসীকে বিশুদ্ধ পানীয় জল দেওয়ার ক্ষেত্রে সরকারের যা চিন্তাধারা তা বাস্তবায়ন করার জন্য সবাই এগিয়ে আসবেন। দপ্তরের অফিসাররা পাশে আছেন, আমার দৃঢ় বিশ্বাস দপ্তরের অফিসাররা সঠিক জায়গা পরিদর্শনের পর যদি কিছু এডিশন অল্টারনেশন করতে হয়, পরিবর্তন কিংবা পরিবর্ধন করতে হয়, করে সঠিক ডিজাইন তারা করে তা ইমপ্লিমেন্টেশন করবে। সবাইকে নমস্কার, ধন্যবাদ।
কি বিষয় নিয়ে আজকে খোয়াইতে সফর আইছেন?
আজকে actually honourable chairperson Khowai municipality কাউন্সিলের ডাকে আমরা টুডার প্রতিনিধি এবং ডিডাব্লিউএস এর প্রতিনিধিদের নিয়ে আসি, এরা ইভেন যারা পিএমসি আছে, আপনার পিএমসি তো, হ্যাঁ, সবাইকে নিয়ে বিশেষত এডিবি প্রজেক্টের আন্ডারে খোয়াই পৌর নিগমে যে জলের ব্যবস্থা, ওয়াটার সাপ্লাইয়ের ব্যবস্থা করা হইতাছে, এটারে পুনর্মূল্যায়ন করানোর লিগা এবং ভালো কইরা এটা দেখে যাতে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা হয়, তার জন্য আমরা আইছি। বিশেষ কইরা এডিবি প্রজেক্ট যখন করা হয়েছিল, তখন এখানে একটা surface water treatment plant এবং এডিবির থেকে দুইটা আরো ডিপ টিউবওয়েল কইরা এখানে পাইপলাইন ডিস্ট্রিবিউশন ডিজাইন টিজাইন করা হয়েছে। কিন্তু by this time honourable সভাধিপতি খোয়াই মিউনিসিপ্যালিটি কাউন্সিলের উদ্যোগে এখানে আরো দুইটা তিনটা ডিপ টিউবওয়েল হয়ে গেছে গা। তো আমরা এখন সমস্ত ডিপ টিউবওয়েল, চারটা বা পাঁচটা যে ডিপ টিউবওয়েল আছে এবং smart surface water treatment plant আছে, এটারে সুষ্ঠুভাবে সোর্সটি ধইরা সেরা সুষ্ঠুভাবে এবং ঠিকভাবে পাইপলাইন ডিজাইন কইরা যাতে সবাই ভালো পরিমাণে এখানে জল পায় এবং যাতে শেষ প্রান্ত পর্যন্ত জল যায়, তারই রূপরেখা নির্ণয়করণের জন্য আজকে আমরা এখানে মিটিংয়ে বইছি। এবং আমরা আরো ইয়ে যে অনারেবল সভাধিপতি, সরি, চেয়ারপারসন খোয়াইরই একসময় এসটি ইঞ্জিনিয়ার ছিলেন এবং আমবাসা ডিডাব্লিউএস এর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারও ছিলেন উনি চেয়ারপারসন হওয়ার আগে। তো ওনারও এই বিষয়ে খোয়াই নগর পঞ্চায়েতের পাইপলাইন বা মিউনিসিপ্যালিটির পাইপলাইন টাইপলাইন সম্বন্ধে ওনার প্রচুর ধারণা এবং ওনার ধারণার আমরা নিয়ে সেইরা যাতে আমরা সঠিকভাবে এই কাজটারে সম্পূর্ণ কইরা যাতে আমরা সবাই খোয়াই মিউনিসিপ্যালিটি কাউন্সিলের প্রত্যেকটা বাড়িতে যাতে আমরা সঠিকভাবে জল রূপায়ণ দিতে পারি, সেটাই আমাদের আজকের বিশেষ উদ্দেশ্য।
স্যার, আপনার ডেজিগনেশন?
আমি chief engineer public.